হাই, আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে লাইভ আসলাম হচ্ছে, আসসালামু আলাইকুম গাইস। যাই হোক, অনেক মানুষ আসছে। হ্যালো, আলহামদুলিল্লাহ, অনেক মানুষ লাইভে আসছেন, আলহামদুলিল্লাহ। আজ লাইভে আসছেন হলো আজকে কে বিজয়ী হবে, আপনাদের ধারণা কি, বাট কমেন্ট করে সবাই জানাবেন। এক ভাই কমেন্ট, হ্যালো এস কে ইউসুফ ভাই, তার ফ্রম ইন্ডিয়া, তার দেশের ভাই হচ্ছে ইন্ডিয়া। যাই হোক, দোয়া রইল ভাই। আজকে বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলো। যারা লাইক করেনি অবশ্যই লাইক করবেন। আর নির্বাচন হলো, নির্বাচনে আপনাদের আমাদের মানিকগঞ্জ আসনে, আমাদের বাড়ি মানিকগঞ্জ, এখানে আমাদের নির্বাচিত হয়েছে মানিকগঞ্জ তিনে ধানের শীষ রীতা। যাই হোক, আমি খুব হ্যালো, সবাই লাইক করেন, সবাই লাইক করেন এবং কমেন্ট করেন, সবার সাথে পরিচিত হই। সবাই কমেন্ট করেন, সবার সাথে পরিচিত হই, সবাই লাইক করেন, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম ভাই, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। লাইভ আসে না কেন? আসসালামু আলাইকুম। আজ খুশি খুশির একটা খবর আছে, খুশির খবর হচ্ছে আমাদের কুমিল্লার চার পাঁচ আসনের চার না পাঁচ, সে আসনে আমাদের হাসনাত আবদুল্লাহ এনসিপির মুখ্য সংগঠন হাসনাত আবদুল্লাহ, সে বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ। তার জন্য সবাই দোয়া করবেন, সে একজন ভালো মানুষ। আর আমাদের আক্তার এনসিপির শাপলাকুলি প্রতীক নিয়ে যে নির্বাচন করেছে সেও বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ। তার জন্য সবাই দোয়া করবেন, সে অনেক ভালো লোক। গাইস, আজ লাইভ আসা হচ্ছে আপনার সাথে পরিচিত হওয়া, আর আমার একটি নতুন একটি আইডি আমি খুলব, সবাই লাইক কমেন্ট করবেন। বুঝলেই আজকে চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই আজকে, কারণ আজকে নির্বাচন, কে জয়ী হবে বিজয়ী হবে না হবে তার জন্যই একটি করা। আজকে খুব ঠান্ডা লাগতেছে অনেক, বাট কাশি, খুসখুস কাশি। কি খেলে যাবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা কমেন্ট করেছেন এবং আমার লাইফে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তারা আমার এই লাইভটি শেয়ার করে দেবেন। আজকে আমার খুব ভালো লাগতেছে, কারণ কুমিল্লার হাসনাত আবদুল্লাহ সে জয় হয়েছে, তার জন্য অনেক অনেক ভালো লাগতেছে ভাই। যাই হোক, এখন আমি লাইভ থেকে বের হয়ে যাব।
সবাই দোয়া ভালোবাসা রাখবেন, এতটুকুই। আর এতটুকুই। আবার নেক্সট ডে কখনো দেখা হবে অন্য একটা লাইফে, অন্য একটা পেজে, বাট এই পেজটা আমার থাকবে না, তার জন্য আমি চলে যাচ্ছি। ভালো থাকবে সবাই, আর সবাই ন্যায় ইনসাফের পক্ষে থাকবেন, দাঁড়িপাল্লায় ন্যায় সবাই ন্যায় ইনসাফের পক্ষে থাকবেন, দাঁড়িপাল্লায় অবশ্যই মোটামুটি হয়ে গেল। সামনে আবার যখন ইলেকশন আসবে অবশ্যই সবাই দাঁড়িপাল্লায় ভোটটা দিবেন, ন্যায় ইনসাফের পক্ষে থাকবেন সবাই, এতটুকুই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। হ্যালো, আপনাদের নাম কি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।